কি গো, তোমার বোনের পরীক্ষা, ওকে একটু দিয়ে এসো তো। কি হয়েছে বিনুনি, বমি করছো কেন?
কি হয়েছে দোলন, বিনুনি বমি করছে কেন?
জানি না, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
ডাক্তার ডাকতে হবে না বৌদি।
কি হয়েছে বিনুনি আমাকে বলো, চলো ঘরে গিয়ে বলবে। কি গো, তোমার বোনের পেটে তো বাচ্চা।
ওকে আমি মেরে ফেলবো। না শুনি তো।
শান্ত হও স্বামী, শান্ত হও। আরে তুমি ওকে মারছো কেন?
বাবা মা মারা যাওয়ার পর তোর বৌদি তোকে সন্তানের মতো মানুষ করেছে। এই ছেলেটার নাম কি বল?
পৃথক।
পৃথক, তুই এই গোলক মস্তানের ভাই। আমি চুরি ডাকাতি করে তোকে লেখাপড়া শিখিয়েছি, ভালো করে ইন্টারভিউ দিবি, তোকে চাকরি পেতেই হবে।
ঠিক আছে দাদা, আসি।
আমি গোলক মস্তান, আমার ভাইয়ের গায়ে যদি কেউ হাত দেয় তাকে আমি এই পৃথিবী থেকে ডিলেট করে দেই।
পৃথক, তুমি আজ রাতে আমার বোনকে বিয়ে করবে।
তোমরা আমাকে জোর করে বিয়ে দিলে আমার দাদা আমাকে মেরে ফেলবে। তোমরা আমার দাদার সাথে কথা বলো।
ওই গোলক মস্তান কখনোই এই গরিবের বোনের সঙ্গে নিজের ভাইয়ের সম্পর্ক করবে না। দোলন, তুমি একে ঘরের ভেতরে আটকে রেখে বিনুনিকে সাজাও, আমি এক্ষুনি বিয়ের বাজার করে আসছি।
না, ভালো হবে না কিন্তু।
চলো ভাই, এসো বিনুনি, তোমাকে সাজিয়ে দেই। যাও বরকে সাজিয়ে আনো।
পৃথক, দোলন,
পৃথক, তুমি কেন মরলে পৃথক?
কি গো, আমি একটা চিঠি পেয়েছি।
আমাকে ক্ষমা করে দিও দাদা।
দোলন চলো আমরা কোথাও পালিয়ে যাই, নইলে গোলক মস্তান আমাদের মেরে ফেলবে।
তাই চলো।
কিছুদিন পর।
কাঁদ কাঁদ, আমিও আমার ভাইয়ের জন্য চিৎকার করে কেঁদেছিলাম।
বিনুনি,
বোন
এই বস, এই রূপ,
দাদা আপনি যা চাইবেন তাই দেবো, দয়া করে বিনুনিকে ছেড়ে দিন।
যা চাইবো তাই দিবি। পারবি আমার ভাইকে ফিরিয়ে দিতে? পারবি না। তাহলে কথা দে, আমি যা চাইবো তাই দিবি।
আমি কথা দিচ্ছি, আপনি যা চাইবেন তাই দেব।
জন্মের সাথে সাথে তোর সন্তানকে আমার হাতে তুলে দিতে হবে।
ঠিক আছে, তাই দেব।
দোলন
তোমার বোনের জন্য আমি তাই দিতে রাজি।
সাব্বাস, যা তোকে মুক্তি দিলাম।
বৌদি,
বিনুনি,
চল বোন।
আরো কিছুদিন পর।
এই নিন দাদা, আমি আমার সন্তানকে নিয়ে এসেছি।
দে।
কি গো
দাদা।
তোমার বলিদান দেখে আমি অবাক হলাম। স্বামীর বোনের জন্য তুমি নিজের সন্তানকে বিসর্জন দিলে। এই নাও, তোমার সন্তানকে আমি উপহার দিলাম।
গোলক দাদা, পৃথকের মৃত্যুতে সব থেকে বড় ক্ষতি হয়েছে আমার বোনের, কারণ পৃথকের সন্তান ওর পেটে।
তোমাদের যদি আপত্তি না থাকে, আমি অবিবাহিত, পৃথকের সন্তানের পিতৃপরিচয় আমি দিতে রাজি।
মালাটা পরিয়ে দাও। যদিয়ং হৃদয়ং মম।